অল্পেতে খুশি হবে দামোদর সেটকি, মুরকির মোয়া চাই, চাই ভাজা ভেটকি। আরে আরে আপনাদেরকে ছড়া শেখাচ্ছি না, ভেটকি মাছ নিয়ে এসেছি, একটা দারুণ রেসিপি দেখাবো। তো চলুন শুরু করি। দেখুন ভেটকি মাছগুলোকে ঠিক এরকম স্ট্রিপ করে করে কেটে নিয়েছি, খুব সরুও নয় খুব মোটাও নয়। এরপর এর মধ্যে অ্যাড করছি একটু নুন, আর এরপরে দিয়ে দেবো গোলমরিচের একটুখানি গুঁড়ো। তার সঙ্গে অ্যাড করব বেশ খানিকটা লেবুর রস, খুব সুন্দর করে নিংড়ে নিংড়ে দিয়ে নেবেন। এরপর অ্যাড করব আদা রসুনের পেস্ট, তার সঙ্গে অ্যাড করব ধনে পাতা আর কাঁচা লঙ্কা বাটা, আর অবশ্যই একটুখানি পেঁয়াজ বাটা। তো এই সমস্ত কিছু দিয়ে মাছটাকে খুব সুন্দর করে মেখে তিন থেকে চার ঘন্টা ম্যারিনেশনে রেখে দেবো। এবার তিনটে পাত্রে তিনটে জিনিস নিচ্ছি। একটা পাত্রে নিয়েছি ডিম ভালো করে ফ্যাটানো, একটা পাত্রে নিয়েছি ব্রেড ক্র্যাম্ব, তার সঙ্গে অ্যারারুট, একটুখানি নুন দিয়ে নেড়ে চেড়ে নেবো, তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো। সবটা খুব সুন্দর করে হাত দিয়ে মিক্স করে নেবো। একটা পাত্রে নিয়েছি শুধু ময়দা। পাশাপাশি পাত্রগুলো এইভাবে করে রেখে প্রথমে একটু ময়দা দিয়ে কোট করব, তারপরে ডিমের মধ্যে কোট করব, তারপরে ওই ব্রেড ক্র্যাম্পের মধ্যে কোট করব, তারপরে ব্রেড ক্র্যাম্প থেকে তুলে নিয়ে আবার ডিমের মধ্যে কোট করব এবং তারপরে আবার ব্রেড ক্র্যাম্পে কোট করব। তার মানে টোটাল দুবার ডাবল কোট করছি। তারপরে এইভাবে করে চেপে চেপে খুব সুন্দর করে একটা ফিশ ফিঙ্গারের আকারে গড়ে থালার মধ্যে সাজিয়ে রাখবো। ব্যাস, তারপর তো আর কোনো কাজই নেই, সোজা চলে যাব কড়াইতে। বেশ খানিকটা তেল খুব ভালো করে গরম করে নেব, তারপরে গড়ে রাখা ফিশ ফিঙ্গারগুলোকে টুপ টুপ করে কড়াইতে গরম তেলে ছেড়ে দিয়ে গোল্ডেন গোল্ডেন ফ্রাই হওয়া পর্যন্ত সুন্দর করে আঁচ বাড়িয়ে কমিয়ে ভেজে নেব। দেখুন ভাজার পর ঠিক এই রকম এসছে লুকটা। তো কেমন লাগছে এইরকম Kolkata style fish finger? Fish finger আন্দাজে কিন্তু আমার ভেতরের মাছগুলো একটু বেশি পরিমাণেই ছিল। দেখুন ভাঙার পর কেমন লাগছে, দারুণ হয়েছিল কিন্তু খেতে। নিজেরাও বাড়িতে বানান আর অবশ্যই ট্রাই করুন। টাটা।